চলে আসলাম জেজিয়াং মিংনি ফুড মেশিনারিজ কোম্পানিতে। এটা হচ্ছে চায়নার উইন্ডিং অবস্থিত এবং তারা এখানে বিভিন্ন ধরনের যে ফুড রিলেটেড মেশিন সেগুলো তৈরি করে থাকে। আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বোন কাটিং মেশিন অথবা গোস্ত এবং হাড় যেটা এই কাটা মেশিন। যেমন এটা হচ্ছে ছোট, একেবারে ছোট একটা মেশিন। এই মেশিনগুলো কিন্তু আমাদের বাংলাদেশের যে রেস্টুরেন্টগুলো আছে অথবা সুপার শপ আছে অথবা অনেকে মাংসের বিজনেস করে, গরুর বিজনেস করে, এইগুলো দিয়ে কিন্তু অনেক সময় আমরা হাড় ঠিক মতো কাটতে পারি না, কিন্তু এই মেশিনটা দিয়ে খুব সহজেই দেখেন হাড়গুলো কাটা যাবে। যেমন এটা হচ্ছে ইলেকট্রিক, এটা ইলেকট্রিক চালিত, এটা কারেন্টের মধ্যে দিয়ে ছোট্ট, যেখানে সুইচ অন অফ সুইচ আছে, এটা একেবারে ছোট্ট একটা মেশিন, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। গরুর হচ্ছে হাড় একবারে সেম টু সেম সাইজে কাটা যায়। এবং যারা হচ্ছে বাংলাদেশে যে সুপার শপগুলোতে আছে, এখানে কিন্তু মাংস অনেকে কেটে নিতে চায় এবং হাড়গুলো কিন্তু তারা কাটতে পারে না, তারা এই মেশিনগুলো দিয়ে খুব সহজে কিন্তু হাড়গুলো কাটতে পারবে। কারণ এটা যেমন একেবারে ছোট, দেন এটাতে মাত্র 0.75 কিলোওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে এবং এটা হচ্ছে আপনার 220 ভোল্ট। সেম এটা যেটা, এটা হচ্ছে 1.5 কিলোওয়াটের মোটর ইউজ করা হয়েছে, এটা তার থেকে একটু বড়। এবং এখানে যেটা আছে এটা 2.2 কিলোওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে। এটা হচ্ছে নর্মালি দাঁড়িয়ে থেকে কাজ করা যাবে, আর এগুলো হচ্ছে আপনার কোনো টেবিলের উপর নিয়ে কাজ করতে হবে। আর এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেলের, যারা হচ্ছে বড় বড় সুপার শপ অথবা যারা অনেক কোম্পানি আছে, যারা প্যাকেজের কোম্পানি, তারা কিন্তু এই গরু, ছাগল, হাঁস, মুরগি এবং অন্যান্য মাংস কিন্তু প্যাকেটজাত করে বিক্রি করে, তারা কিন্তু এই মেশিনটা দিয়ে খুব ইজিলি হাড় কাটতে পারবেন। যেমন দেখেন এটা কিন্তু একটা রোলিং, এটা সুন্দরভাবে এই ব্লেডটা কাজ করবে। এখানে 3.2 কিলোওয়াটের একটা মোটর ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু কন্ট্রোল প্যানেল দেওয়া আছে, সবকিছু দেখা যায়। এখানে আপনার লাইনটা ইউজ করা হয়েছে। দেন এটার থেকে এটা কিন্তু আরেকটু বড় সাইজের মেশিন। যেমন এটা হচ্ছে আপনি যখন এখানে মাংস রাখবেন, এটা বিভিন্ন সাইজে এটা নিতে পারবেন। যেমন এখানে যে সিস্টেমটা করা হয়েছে দেখেন, এটা এদিকে এদিকে নিতে পারবেন, এই জন্য এটা ইউজ করা হয়েছে। এবং এটা খুব সহজে আপনার স্লাইডিং করতে পারবেন যেন আপনার হাতে কোনো ক্ষতি না হয়। তো এখানে কিন্তু যে ধরনের বোন কাটিং মেশিনগুলো ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে খুব একটা উপযোগী একটা মেশিন। যারা এই ধরনের মেশিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা যারা হোলসেল আমাদের থেকে নিতে চান, সেটাও পসিবল। যদি কেউ 100, 200, 500 পিস অথবা 50 পিস নিয়েও আপনার সেল করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে বাই এয়ার অথবা বাই সির মাধ্যমে ইম্পোর্ট করে থাকি। এবং অনেকে আছে যারা বিজনেসের জন্য এই মেশিনগুলো নিতে চান, তারা যোগাযোগ করলে আমরা বাই সিতে 40 থেকে 45 দিনের মধ্যে কন্টেনার হিসাবে এই প্রোডাক্টগুলো আমরা পাঠাতে পারবো। তো যারা এই বোন কাটিং মেশিনগুলো আমাদের থেকে নিতে চান পার্সোনাল ইউজের জন্য, বিজনেসের জন্য অথবা পাইকারি বিক্রির জন্য, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি এই ধরনের প্রোডাক্ট চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট করে থাকবো। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।